আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ক্লাসগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। আর আমরা যেহেতু বাংলাদেশ বিষয় সম্পর্কে আলোচনা করছিলাম, আন্তর্জাতিক এখনো যায়নি, তবে ধারাবাহিকভাবে আলোচনাগুলো চলবে। আমরা হচ্ছে বরিশাল বিভাগ সম্পর্কে আলোচনা করছিলাম। বরিশাল বিভাগের সামান্য কিছু ধারণা দিয়েছি আপনাদের, কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই সম্পর্কে ধারণা দিয়েছি। তো আজকে আমরা জানবো বরিশাল বিভাগের ভৌগোলিক অবস্থান সম্পর্কে। এই বরিশাল বিভাগের ভৌগোলিক অবস্থান ভৌগোলিক অবস্থান এই সম্পর্কে একটু জানার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, ভৌগোলিক অবস্থান দিয়ে তাহলে দেখা যায় উত্তরে, মানে বরিশাল বিভাগের উত্তরে উত্তরে ঢাকা বিভাগ, ঠিক আছে? এরপর যদি দেখি পশ্চিমে, বরিশাল বিভাগের পশ্চিমে খুলনা বিভাগ, হ্যাঁ। এরপর দেখি আমরা পূর্বে, পূর্বে রয়েছে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগ রয়েছে পূর্বে, এবং দক্ষিণে রয়েছে দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর, ঠিক আছে। এরপর দেখি আমরা রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ময়মনসিংহ, সিলেট, ঠিক আছে। তাহলে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের সাথে বিভাগের সাথে বরিশালের কোন জেলার সীমানা নেই, সীমানা নেই। ঠিক আছে, আরেকবার দেখার চেষ্টা করি যে বরিশাল বিভাগের যে ভৌগোলিক অবস্থান সেটা হচ্ছে উত্তরে ঢাকা বিভাগ, মানে বরিশাল উত্তরে, বরিশাল বিভাগের উত্তরে ঢাকা বিভাগ, পশ্চিমে খুলনা বিভাগ, পূর্বে চট্টগ্রাম বিভাগ, দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের সাথে বরিশাল বিভাগের কোনো জেলার সীমানা নেই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এগুলো মনে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।